নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মকর রাশির শ্রবনা নক্ষত্রকে নিয়ে। আমি এ পর্যন্ত তিনটি নক্ষত্র এবং রাশি সম্বন্ধে বলেছি একসঙ্গে। এখন আমি স্পেশালাইজেশন, আগের দিন বলেছি উত্তর সারা নক্ষত্র, আজকে বলবো শ্রবণা সম্বন্ধে। এই মকর রাশির ধাইয়া শুরু শেষ হলো সবে মাত্র উনত্রিশে মার্চ। শনিদেব কুম্ভ থেকে মিনে গেলেন। এই মকর রাশি বেশ ভালো রাশি, এরা শনি রাশি, এরা খুব এনার্জেটিক হয়, এদের জীবনে ডেভেলপমেন্ট হয়। তবে ডেভেলপমেন্টটা হয় কিন্তু আস্তে আস্তে, কারণ শনির গতি তো খুব ধীর গতি। তা শেষ পর্যন্ত এরা কিন্তু সব কিছু পেয়ে থাকে। এই রাশির জাতকরা দেখবেন বেশিরভাগই বাস্তববাদী হয়, এরা ন্যায় পথে চলতে খুব ভালোবাসে, এরা একটু চাপা স্বভাবের হয়, খুব হড়বড় করে বকে না। তবে এই রাশির জাতক যদি একটু গাইড পায় তাহলে খুব ভালো চলতে পারে, জীবনে প্রভূত উন্নতি করতে পারে। এই রাশির তিনটি নক্ষত্র আছে, উত্তর ভাদ্রপদ, শ্রবণা এবং ধনিষ্ঠার শেষ অংশ। আবার এই মকর লগ্নের চতুর্থপতি এবং একাদশপতি মঙ্গল ষষ্ঠে ছিল, এখন গত তেসরা এপ্রিল সপ্তম এসেছে, ফলে মকর রাশির মাঙ্গলিক সৃষ্টি করেছে। ওই যে আমরা বলি না মাঙ্গলিক, সপ্তমে মঙ্গল মাঙ্গলিক, ফলে কিছুটা দাম্পত্য জীবনের সমস্যা, কিছুটা ব্যবসা, যদি পার্টনারশিপ ব্যবসা হয় সেখানে মতভেদ, যুক্তিতর্ক, আলোচনা সমালোচনা এগুলো হবে, হটটক হতে পারে। আবার একাদশপতি সপ্তম মানে ব্যবসার জায়গায় এসেছে, ফলে ব্যবসার মাধ্যমে উপার্জনও ভালো হবে। আবার আত্মীয় বর্ণের সঙ্গে সুসম্পর্কও দেখা দেবে, কারণ সপ্তম তো কেন্দ্রস্থান। তবে এখানে মঙ্গল নিঃস্ত, খুব একটা বলবান নয়। তাছাড়া জলরাশি তো, জলরাশিতে মঙ্গল খুব একটা ভালো ফল দিতে পারে না, কারণ মঙ্গল তো অগ্নিতত্ত্বের গ্রহ। ফলে এই সময় ইমোশনাল রাগ, জেদ এগুলো একটু বেড়ে যাবে।
মকর রাশির দ্বিতীয় পতি এবং লগ্নপতি হচ্ছে শনিদেব নিজে। তাহলে এই শনিদেব এতদিন সাড়ে সাতির মধ্যে ছিলেন, মকর রাশি ছিল, ফলে শনিদেব কি দিয়েছেন? লগ্নপতি হিসাবে শরীরের উপরে টর্চার, শরীর খারাপ, মন মানসিকতা খারাপ, ব্রেন কাজ করে না, মাথা কাজ করে না, শরীরে অলসতা ভাব, বিরক্তি, বিতৃষ্ণা, এইগুলো দিয়েছে। কারণ লগ্নপতি না, লগ্নপতি তো শরীর আমাদের, মন মানসিকতা। আবার দ্বিতীয়পতিও বটে। দ্বিতীয়পতি হওয়ার জন্যে দ্বিতীয়ের সমস্যার সৃষ্টি করেছে, অর্থাৎ পরিবারের মধ্যে সমস্যা, আত্মীয়বর্ণের মধ্যে সমস্যা, কথার মধ্যে দিয়ে জড়তা বা অশান্তি, এইগুলো দেখা দিয়েছে। দাঁতের সমস্যা, কানের সমস্যা, এইগুলো। এবার শনিদেব তৃতীয় এসছে, তৃতীয় ভালো, কারণ তৃতীয় ষষ্ঠ একাদশ আমরা কি বলি? উপচয় স্থান। এই তৃতীয় ষষ্ঠ উপচয়ে, তৃতীয় ষষ্ঠ একাদশে উপচয় গ্রহরা অর্থাৎ অশুভ গ্রহরা ভালো ফল দেয়। তাহলে শনি এখানে ভালো ফল দেবে। কি ভালো দেবে? শরীরকে আগের থেকে ভালো রাখবে, আগের থেকে ভালো রাখবে। অর্থনৈতিক কাঠামো একটু পরিবর্তন হবে, ডেভেলপমেন্ট হবে। তবে শনি মঙ্গল দুটোই কিন্তু নৈসর্গিকভাবে অশুভ গ্রহ, এটা মনে রাখতে হবে। ফলে এরা দিলে খুব বেশি যে দেবে তা নয়, তবে কাউকে কাউকে ধনী করে দেয়, কোটিপতিও করে শনি। সেটা তার জন্মছকে যদি শনি খুব বলবান হয় তাহলে সেটা জন্মছক দেখতে হবে। আমরা যে বিচারটা করছি গোচরে, এটা হচ্ছে সাধারণ একটা বিচার, ফলে কতটা মিলবে এটা বলা খুব মুশকিল, কারণ আপনার রাশিচক্রে শনি মঙ্গল কতটা বলবান সেটা জানতে হবে। তবে এইসব ফলগুলোই হয় ভালো, না হলে খারাপ, একটা দেবে। এখন তৃতীয় বসেছে, দেখবেন ভাই বোনের সঙ্গে কেউ কেউ ভাই বোনের কাছ থেকে প্রচুর উপকার পাচ্ছে, যদি তার জন্ম রাশিচক্রে শনি জন্মগত ভালো হয়। আর যদি খারাপ হয় দেখবেন ভাই বোনের সঙ্গে মারামারি, লাঠালাঠি, প্রতিবেশীদের সঙ্গে অশান্তি, নিজ শ্রেণী লোকের সঙ্গে হটটক, এইগুলো দেখা যাবে। আবার চতুর্থে দ্বাদশ হচ্ছে তৃতীয়, ফলে বাড়ির ব্যাপারে খরচ খরচা বৃদ্ধি পেতে পারে, বাড়ি রিপেয়ার হতে পারে, বাড়ির জন্য খরচ, এগুলো হতে পারে। তাছাড়া ওই তৃতীয় এখন রাহু, বুধ, শুক্র, রবি এই পাঁচটা গ্রহ আছে, ফলে ওখানে গিয়ে তো একটা ঝঞ্ঝাট সৃষ্টি হবেই। কেউ কারো বন্ধু হলে তো কেউ কারো শত্রু বটে, ফলে একটা সমস্যা কিন্তু সেখানে কম বেশি আসবে। যাই হোক, বাইশ নক্ষত্র, বাইশ মানে শ্রবণা, শ্রবণা মানে হচ্ছে কান, কানে শোনা। দেখবেন এরা শুনে শুনে অনেক কিছু মনে রাখতে পারে, এদের শ্রবণ শক্তি ব্যাপক। এই শ্রবণা নক্ষত্র পদযুগলকে বোঝায়, এরা ভালো স্পোর্টসম্যান হয়। পায়ের দ্বারা যে কাজগুলো হয় সেগুলো এরা খুব ভালো পারে। Football player, kabaddi, run, sports, এতে এরা খুব পারদর্শী হয়। এই শ্রবণা নক্ষত্র যাদের জন্ম নক্ষত্র, তাহলে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। তাহলে বাইশ যদি জন্ম নক্ষত্র হয়, তেইশ হচ্ছে সম্পদ, চব্বিশ হচ্ছে বিপদ, পঁচিশ হচ্ছে খেম। খেম মানে ভালো। তারপরে এখন শনিদেব পঁচিশ নক্ষত্র আছে, রাহু আছে, ফলে কিছুটা ডেভেলপমেন্ট পাবেন, তবে বেশি দিন নয়, তিন মাস। কারণ মিনের চতুর্থ চরণ শনি এবং শনি এবং রাহু আছে। এই কম মাসে একটু ভালো সময় পাবেন, ডেভেলপমেন্ট, কর্মে উন্নতি, শরীর স্বাস্থ্য ভালো, এগুলো পাবেন। এরপরে আসবে প্রত্যরিতে ছাব্বিশ। প্রত্যরি মানে কি? শত্রু, অবস্টাকেল, বাধা, ঝঞ্ঝাট, ঝামেলা, এইগুলো। তাহলে শনিদেব যখন ছাব্বিশ নক্ষত্র যাবে তখন একটু সাবধান হবে। আবার যখন সাতাশ নক্ষত্র যাবে তখন সাধক, বেশ ভালো। সাধক মানে উন্নতি, ডেভেলপমেন্ট, অর্থকরী ইনকাম বাড়বে। ফলে শ্রবণা নক্ষত্রের জাতকদের শনি বেশ ভালো ফলই দেবেন, কারণ এখন তো সাড়ে সাতি মুক্ত হয়ে গেছে। সাড়ে সাতি মুক্তির পরে এদের সময় মোরাললেস মোটামুটি ভালোই বলা যেতে পারে। তবে প্রত্যরি নক্ষত্রে যখন থাকবে শনিদেব, অর্থাৎ ছাব্বিশ নক্ষত্রে, একটু সতর্কতা অবলম্বন করবেন। আবার মঙ্গলও তাই, এই সাত নক্ষত্র আছে ভালো, পুনর্বসু নক্ষত্র। তাছাড়া কর্কটের একাদশে বসে আছে দেবগুরু বৃহস্পতি, আবার মকর রাশিতে দৃষ্টি দিচ্ছে, ফলে এদের শরীর স্বাস্থ্য এখন ভালো থাকবে। তারপর যখন পুষ্যা আট নক্ষত্রে যাবে তখন প্রত্যরি একটু ডিস্টার্ব করবে। আবার যখন নয় নক্ষত্রে যাবে তখন সাধক, সেটাও ভালো ফল দেবে।
ফলে শ্রবণা নক্ষত্রতে মোরাললেস ভালো ফলই পাবেন। শুধু ওই ছাব্বিশ নক্ষত্র বা এইদিকে আট নক্ষত্র, উত্তর ভাদ্রপদ এবং পুষ্যা, এই দুটোতে একটু সমস্যা তৈরি হবে, বাকি ভালোই পাবেন। শনির প্রতিকার হিসাবে আপনারা নিম্ন শ্রেণীর মানুষ, নিম্ন শ্রেণীর প্রাণী, এদের একটু খাওয়াতে পারলে ভালো হয়, ভিখারিদের ভিক্ষা দেবেন। আর মঙ্গলের জন্য হনুমান চালিসা পাঠ করবেন মঙ্গলবারে। আর দুটো একসঙ্গে হয়ে যাবে যদি সোমবারের দিন শিবের অভিষেক করেন। ওম নমঃ শিবায় মন্ত্র আট একশো আটবার জপ করবেন, পারলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। এতে আপনাদের অনেক বাধা বিঘ্ন বিপত্তি কেটে যাবে, এমনকি আয়ু বৃদ্ধি হয়। যাই হোক, আজ এ পর্যন্তই। পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসছি। নমস্কার।